আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো জিমিচু, অরিজিনাল জিমিচু জর্জেটের ভিতরে এবং অর্গেঞ্জার ভিতরে কালেকশন হচ্ছে সম্পূর্ণ পাথরের কাজ করা, সম্পূর্ণ পাথরের কাজ করা, একেবারে exclusive collection, pure Jimmy Choo collection নিয়ে এসেছে আপনাদের জন্য। শাড়িগুলো আমি এক এক করে দেখা দিব আপনাদেরকে। একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট করে। কী কালার এটা?
সবুজ।
সবুজ কালার। এই যে সবুজ কালার, এমনি সবুজ কালার, কত সুন্দর সবুজ কালারটা। এই এমনি, এই যে বাস, এটা সবুজ কালারটা, মাত্র প্রাইস পড়বে 4000 টাকা, অনলি 4000 টাকা হলো। মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর একবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা কালার ডিজাইন একবার নতুনত্ব, প্রতিটা কালার ডিজাইন খুবই সুন্দর এবং প্রাইসগুলো আপনাদের একেবারে দিয়ে দেবো হাতের নাগালে। এটা পেঁয়াজ কালার, এটা অরিজিনাল পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ কালার। তো এটার প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা, অরিজিনাল পেঁয়াজ কালার। দেখেন একবার লেটেস্ট জিমিচু লেটেস্ট কালার। এটা আপনারা বিয়ের শাড়ি করতে পারবেন, যারা বিয়ের শাড়ি চান গর্জিয়াসের ভিতরে জর্জের উপরে পাথরের কাজ করা, এগুলো আপনার চ্যানেল 20,000 টাকা শাড়ি দিচ্ছে আপনাকে 4000 টাকা, 20,000 টাকা শাড়ি 4000 টাকা, একেবারে অবিশ্বাস্য প্রাইজে। দাও, এই যে 20,000 টাকা শাড়ি 4000 টাকা, 20,000 টাকার শাড়ি পেয়ে পার্পেল কালারটা দেখেন, অনেক সুন্দর পার্পেল কালারটা, অল ওভার কাজ করা। 20,000 টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। আমি সব খুলবো না, কয়েকটা শাড়ি খুলে দেখা দিচ্ছি, আর বাকিগুলো খুলবো না, বাকিগুলো কালার দেখা দেবো, আর খুলতে না। এই মাত্র 1800 টাকা, মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা, 4000 টাকা, ভুল করছিলাম ওইটা, মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে আপডেট জর্জেটের উপরে লেটেস্ট জিমিচু শাড়ি কাজ করা, মাত্র 4000 টাকা, 4000 টাকায় একবার এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 4000 টাকায় এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, পিওর অরিজিনাল জিমিচু পাথরের কাজ করা। দেখেন প্রতিটা শাড়ি গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস এবং একেবারে মনের মতন কালেকশন, একেবারে সেরা কালেকশন। এগুলো আপনারা মানে 20,000 টাকা 25,000 টাকা লাগবে, বাট আমরা কিন্তু একটা অফারে দিলাম আপনাদেরকে মাত্র 4000 টাকায়, নিউ ভার্সন, একবার 4000 টাকায় নিউ কালেকশন দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা কি colour?
এটা ই colour, paste colour.
Paste colour, light paste colour. সব ধরনের কালার আছে, বিয়ে, সেকেন্ড শাড়ি, এঙ্গেজমেন্ট, পার্টি, যে যে ধরনের কালার চান সব ধরনের কালার ইনশাল্লাহ আছে। আর প্রাইসগুলো 100% fixed and final price, only 1800 টাকা। একেবারে নিউ কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এই যে সবগুলো পিওর, একেবারে পিওরের ভিতরে। এটা কিন্তু জিমিচু বডি, এটা দুইটা বডি আছে, জিমিচু বডি আছে আর শিপন বডি আছে। এটা জিমিচু বডির ভিতরে একবারে আপডেট কালেকশন, একেবারে নিউ ভার্সন, মাত্র প্রাইস পড়বে 4000 টাকা, অনলি 4000 টাকায়, 4000 টাকা। এটা কি কালার? পিচ কালার, পিচ বাঙ্গি কালার। এটা দেখেন কালারগুলো কি একটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল শাড়ি, মাত্র মিষ্টি কালার। এটার প্রাইসটা 4000 টাকা। যে যে নেবেন ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4// সিমিয়া শাড়ি। তো এক্সক্লুসিভ কালেকশনগুলো যারা নিতে চান তারাই চলে আসবেন সিমিয়া শাড়িতে। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, ল্যাভেন্ডার কালার টাইপস, মাত্র 4000 টাকা। এটা হলো জাম কালার, এটা জাম কালার, এটার প্রাইসটা 4000 টাকা। বেশি খুললাম না, কারণ এত ইনটেক শাড়ি খুললাম না, আপনাদেরকে জাস্ট ধারণা দিয়ে দিলাম। আপনার শপে আসলে আরও দেখে নিতে পারবেন। প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল। পেঁয়াজ কালার 4000 টাকা, নিউ কালেকশন, এটা প্রাইসটা 4000 টাকা। ওটা হলো মেরুন কালার, একটা বিয়ের একটা কালার, 4000 টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।